সমস্ত কিছু উপেক্ষা করে যে কারণে আপনারা সৃষ্টি যেভাবে নির্বাচন দেন, যে নির্বাচনে জনগণ কর্তৃক জনগণের শাসন ব্যবস্থা হবে, যে নির্বাচনের মধ্যে দিয়ে জনগণ জনগণের নেতা নির্বাচিত করবে, যে নির্বাচনের মধ্যে দিয়ে পার্লামেন্টে যাবে জনগণ কর্তৃক নির্বাচিত ব্যক্তিরা, সেটাই হবে একটি আপনাদের জন্য আদর্শিক কাজ। আপনারা সমালোচনা লক্ষ্য থাকেন, হাসিনার পথ বন্ধ করুন, অবৈধ পথ বন্ধ করুন। আপনারা আজকে আসুন, জনগণের কাতারে দাঁড়ান, জনগণের শব্দ বুঝুন, জনগণের কি চায়। আজকের যে যারা শহীদ হয়েছে, শাহাদাত বরণ করেছেন, এই জনগণের জন্য, দেশের জন্য একটি নিরপেক্ষ নির্বাচন করার জন্য কোটা বিরোধী আন্দোলন একটি দাবি রূপে ছিল। আর তারেক রহমানের দাবি ছিল, এদেশের মেহনতি রাজনৈতিক বৃন্দের দাবি ছিল, তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে দিয়ে নির্বাচন, ওই পথে হাঁটুন, বাঁকা পথে হাঁটবেন না। বাঁকা পথে হাঁটলে বাংলাদেশে কি হয় সেটা আপনারা জানেন। আপনারা সত্য সরল পথে দ্রুত নির্বাচন দিয়ে জনগণের কাছে জনগণের ক্ষমতা হচ্ছে, জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দিন। এ কারণে বলবো যে আমরা বেগম খালেদা জিয়া কারাগারে গিয়েছিলেন জনগণের পক্ষ থেকে, জনগণের নির্বাচনের জন্য তারেক রহমানকে নির্বাসনে রাখা হয়েছে। একটা মাত্র কারণ, ওই জনগণের পক্ষে তারেক রহমান আছে বলে জনগণের ন্যায় বিচার, ন্যায় শাসন বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন তারেক রহমান, তাই তাকে দেশান্তরিত করে রাখা হয়েছে। তাই আমরা বলতে চাই, কোন ষড়যন্ত্র বাংলাদেশে ইতিপূর্বে থাকে নাই, আগামীতে কোনো ষড়যন্ত্র বাংলাদেশে স্থায়ীভাবে থাকতে পারবে না। তাই দ্রুত নির্বাচন দিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করুন। আর আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সালাম ভাইকে। তার গুরুত্ব।